ব্রেকিং নিউজ, সার্জিস আলম সহ ৪৫ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল।
সার্জিস আলম সহ ৪৫ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন।
সকল উপদেষ্টার পাসপোর্ট ক্ষমতা ছাড়ার আগে জব্দ করতে হবে। যারা দায়িত্ব পেয়েছিলেন সরকার চালানো, কি উপদেষ্টা, কি সাহায্যকারী, কি বিশেষ সহকারী, এদের সবাইকে দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত এবং নিষেধাজ্ঞা দিয়ে তাদের সবার কর্মকাণ্ড বিচার করার পর তাদেরকে ছাড়া উচিত।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা জরুরি। এতে সন্দেহভাজনদের পালিয়ে যাওয়া রোধ হবে, স্বাধীন ও কার্যকর তদন্ত নিশ্চিত হবে এবং জনগণের আস্থাও রক্ষিত হবে।
শুধু উপদেষ্টারা না, আপনাদেরও, ব্র্যাকেটে এনসিপি, সবাই সেফ এক্সিটের চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে, বিএনপি মারবে, কথা না শুনলে জামাতও মারবে।
এনসিপি বলে এদেশে কিছু থাকবে না, এটা সত্যি। এদেশে সর্বোচ্চ বিকাশ পার্টির মতো কিছু একটা হতে পারবেন, মানে ভিপি নুরের দলের মতন সেম। ইউনূস সহ প্রতিটা উপদেষ্টা ধান্দাবাজি করছে। এখন সাংবাদিক ইলিয়াসের কাছে নিশ্চয় তথ্য আছে, বারবারই কিন্তু ইউনূস সাহেবের ধান্দাবাজির কথা বলতেছেন।
প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনের বাংলাদেশের সর্বশেষ যে রাজনৈতিক পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশ ইতিপূর্বেই আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আজকে দিনের বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসবো, তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
রাজনীতি বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, জনদুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তদন্তের স্বার্থে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা জরুরি। এতে সন্দেহভাজনদের পালিয়ে যাওয়া রোধ হবে, স্বাধীন ও কার্যকর তদন্ত নিশ্চিত হবে এবং জনগণের আস্থাও রক্ষিত হবে। রাশেদ হায়দার ভাই, কি বলবেন?
উনি কথাটা খারাপ বলেন নাই, কথাটা ভালোই বলছেন, যদি অনেকদিন পরে বুঝার পরে এই কথাটা বলছেন। কারণ হচ্ছে যে এই গত এক বছরে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, আপনার উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে সচিব লোয়ার লেভেল পর্যন্ত যেগুলো চিহ্নিত দুর্নীতিবাজ অবৈধ ইন্টারিম গভর্নমেন্টের সকলের পাসপোর্ট বাতিল করা উচিত। তবে বাতিলের আগে আরেকটা জিনিস করা উচিত এখন, সেটা হচ্ছে কি জানেন, ম্যাক্সিমাম উপদেষ্টাদের তো আমেরিকান পাসপোর্ট হোল্ডার, তাদের পাসপোর্ট তো আপনি বাতিল করতে পারবেন না।
জব্দ করতে বলছে, উনি বলছে জব্দ করতে।
না, এটা জব্দ করতে পারবেন না আপনি, আমেরিকান পাসপোর্ট হোল্ডার এদের জব্দ করতে পারবেন না। তবে ঘটনা হচ্ছে যে এরা যাতে এয়ারপোর্ট ক্রস করতে না পারে সেই নির্দেশনা জারি করা উচিত, যে এই উপদেষ্টা সহ বাকি যারা, ধরেন আপনার আমি তার এক্সাম্পল দিলাম 50 জন ব্যক্তি পৃথিবীর যেই দেশের পাসপোর্ট হবে তারা দেশ ত্যাগ করতে পারবে না, এই ধরনের নিষেধাজ্ঞা আসা উচিত। এবং ওই যে বারবার আমরা বলিনি যে সেফ এক্সিট ইন্ডিয়ার কাছে কেন চায়, কারণ হচ্ছে এদের সবার ভয় কি জানেন, যে ইন্ডিয়া যদি বলে যে এই সমস্ত লোক আমার আকাশসীমা ব্যবহার করতে পারবে না, তখন কিন্তু প্রবলেম আছে। এই কারণেই তারা কিন্তু ইন্ডিয়ার কাছে সেফ এক্সিট চায়। বাংলাদেশের তো সমস্যা নাই, যাইতে তবে বিমান নিয়ে ইন্ডিয়ার উপর দিয়া। তো এখন মাসুদ কামালের কথা অর্ধেক ঠিক, বাকি অর্ধেক হচ্ছে যে না, এদের কাউরেই যাইতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত না একটা গভর্নমেন্ট আইসা দেখেন না নেই, তার আগ পর্যন্ত কাউকে যেতে দেওয়া হবে না, সব এখানে থাকবে। প্রয়োজনে আপনারা সব উপদেষ্টা একসাথে যমুনাতে থাকেন, যান ডাক্তার ইউনূসের সাথে একসাথে যমুনাতে ঘুমান, কি হইছে? সব তো বেড়া, আর বেডি দুই সেটটা যা আছে তাদের জন্য একটা রুম খালি করে দিল, সবাই যাতে ওইখানে থাকে, ওনাদের কাউকে বেরোই যেতে যাতে না পারে, এয়ারপোর্ট ক্রস করতে যাতে এরা কেউ না পারে, নো বিশেষ বিমান, নো বিশেষ হেলিকপ্টার। আমার দেশের আপামর জনসাধারণকে বলবো যে এই ঘটনা যদি হয় তাহলে আপনারা খুব দ্রুত কোন নির্দেশনা ব্যতীত এয়ারপোর্ট, সেনা ক্যাম্প সব ঘেরাও করে ফেলেন, নো ইন নো আউট।
জি রাশেদ হায়দার ভাই,
কারণ এরা হিসাব দিয়া যাইতে হবে এই দেশকে, দেশের যে যে ক্ষতি করছে এরা হিসাব দিয়া যাইতে হবে, এটাই হচ্ছে যে মূল দাবি।
জি রাশেদ হায়দার ভাই, আমি রফিক ভাইয়ের কাছে এই প্রসঙ্গে একটু জানতে চাইবো। সিনিয়র সাংবাদিক ও রাজনীতি বিশ্লেষক মাসুদ কামাল এই মন্তব্য করেছেন, উপদেষ্টারা দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা উচিত, এবং তিনি বিশদ ব্যাখ্যা দিয়েছেন কেন তাদের পাসপোর্ট জব্দ করতে হবে, মানে তারা যেন দেশ থেকে পালাতে না পারে। হ্যাঁ, পরবর্তী গভর্নমেন্ট আসার পর তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিবে, তাদের দুর্নীতি তদন্ত করবে, তারা কি কি ক্ষমতা অপব্যবহার করেছে এসব করবে, তারপর যদি ওরা নির্দোষ হয় ওরা চলে যাবে। এটা বলতে চাচ্ছেন আপনি, ওনার এই মন্তব্যটাকে কিভাবে দেখেন?
ধন্যবাদ মাসুদ ভাই। দেখেন এই ওনার এই ভিডিওটা ক্লিপটা আমি পুরোটা শুনছি। উনি নিজে না, এটা আরেকটা রেফারেন্স আছে, মানব জীবনে একটা কলাম চাপাইছে, মানে ভিন্ন নাম দিয়ে উনি এটা আবার উল্লেখ করছে, এই মোচৌ। মানে দেখেন একটা কলাম লিখলে সাধারণত স্টাফ রিপোর্টার বা রিপোর্টার বা সংবাদকের নাম দেয়, কিন্তু ওই পুরা কলামটা লেখার পরে নিচে লেখে মচৌ।
চৌধুরী, হ্যাঁ,
তা উনি বলছে যে এটা মচৌ তো কি হবে, যেহেতু মানব জীবনে লেখছে এটা তো সম্পাদক মতিউর রহমান চৌধুরী, তাহলে উনি হয়তো হবে, ভুল হতে পারে আমার, উনি এই কথাটা বলছে। এরপর বিখ্যাত শুরু করলো এর ভিতরে কি কি উনি লেখছে। এখানে লেখছে যে এই যে একজন অনেকগুলি জিনিস লেখছে, তো আমি তার শুনছি আর কি, পড়ি নাই। কিন্তু একটা জিনিস আছে যে এক কর্মকর্তাকে অফার করা হয়েছে, ওকে 80 আমার পদায়নের জন্য একটা বড় পোস্টে পদায়নের জন্য 80 কোটি টাকা দিতে হবে। এই 80 কোটি টাকা কাকে দিতে হবে? যাকে যে যে চাইছে, এটা বলছে যে ওটা হলো ওই মানে ইয়াটা ইশারা দিছিল মানে যমুনার মানে দিকে চলে যাবে 50%, আর 40 কোটি টাকা মানে যে আলোচনা করবে তাকে দিতে হবে। এই আলোচনাটা কিন্তু ওই পেপারে কিন্তু লেখছে মাসুদ কামাল, কিন্তু এটার উপরে ভিত্তি করে আলোচনা করছে। কিন্তু জিনিসটা কিন্তু বুঝতে পারছেন জিনিসটা? এবং এটা না আরো কতগুলি
ঠিক আছে, তো একটা ক্লু তো লাগবে, একটা আলোচনা করতে একটা ক্লু তো লাগবে। আমি কি প্রসঙ্গটা আমার সোর্স তো লাগবে যে আমি
এখন এইটা ওই মতিউর রহমান চৌধুরী এখানে বিশ্লেষণ করছে যে আমাদের প্রধান উপদেষ্টা কি জানে যে ওনার যমুনা ওখানে বিক্রি হয়ে যেতেছে বা যমুনার মানে নিয়ে আলোচনা হচ্ছে, যমুনাকে ইশারা করে আমাদের প্রধান উপদেষ্টা জানে কিনা, এই জিনিস কিন্তু ওই না আলোচনা করছে। মাসুদ ভাই কিন্তু আরো খুব রং চং লাগে আরো খুব বাড়ায় বাড়ায় বলছে আর কি। এখানে শুধু এটা না, আরো কয়েকটা অনেকগুলি দুর্নীতির কথা বলেছে। 80 কোটি টাকা তো একটা পদে, তো মাসুদ ভাই বললো যে একটা সাধারণ পদায়নের জন্য 80 কোটি টাকা। তখন যে ভদ্রলোক এই অফারটা করছিল ওই লোক মানে পরবর্তী চিন্তা করে ওই জিনিসটাতে সে যায় নাই, কারণ ওরা আবার এনে ইয়ে করছে যে আপনি যদি এই পোস্টটাতে বসেন তাহলে আপনার অনেক সুযোগ সুবিধা, এইগুলি কথাও কিন্তু আলোচনা এখানে করছে ওই যে মতিউর রহমান চৌধুরী। এখন এটা মাসুদ ভাই এটা নিয়ে অনেক আলোচনা বিশ্লেষণ করে ওই কথাগুলো
ওই ছাগল কাণ্ডের মতিউরের মতো আর কি।
হ্যাঁ, তো এখন পরে গিয়ে শেষে লাস্টে গিয়ে বলছে যে এই কথাটা বলছে মাসুদ ভাই যে তাইলে যেহেতু এরকম ঘটনাগুলি ঘটতেছে, আর মতিউর রহমান চৌধুরী যেহেতু উনি ওনার কথা আর কি, মাসুদ ভাইয়ের ভাষ্য, উনি তো আর মানে জাতা লোক না, আর মতিউর রহমান চৌধুরী অরিজিনালি একজন ফাতরা লোক না, উনি কিন্তু খুব
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।